হ্যালো, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ হাড়ি ভাঙা। দেখা যাক কে হয় প্রথম স্থানের অধিকারী। দেখা যাক হাড়ি ভাঙা। প্রিয় উপস্থিতি, আসসালামু আলাইকুম। সকলকে বিজয় দিবসের শুভেচ্ছা জানাই। হ্যাঁ, কেউ কথা বলবেন না, বিচারক ব্যতীত কেউ কথা বলবেন না। দেখা যাক কি হয়, কে হয় আজকে প্রথম স্থান অধিকারী। না, হলো না। উপভোগ করুন, কেউ কথা বলবেন না, বিচারক তিনজন ব্যতীত কেউ কথা বলবেন না। জননেতা জনাব মন্টু মিয়া ভাই বিশেষ অতিথি হিসাবে উপস্থিত থাকবেন নারায়ণগঞ্জ জেলা শ্রমিক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক মজিবুর রহমান ভাই। প্রিয় উপস্থিতি, কি হয় আজকের হাড়িভাঙ্গা খেলার প্রথম স্থান অধিকারী? দেখা যাক আজকের প্রধান আকর্ষণ হাড়িভাঙ্গা। দেখা যাক কি হয়। সাউন্ড দেবেন না, কেউ সাউন্ড করবেন না, হ্যাঁ, কেউ সাউন্ড করবেন না। আমি সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের আমরা একবারে শেষ প্রান্তে চলে এসেছি। দেখা যাক কোন মুরব্বী ভাঙে, বিলাল ভাই। দেখা যাক কি হয়। কেউ কথা বলবেন না, কেউ কথা বলবেন না,
বাড়ি বুড়ি খাইয়া লাইলে ভাই চোখ বুঝে দিতেছে, আমরা না ফিরিতে পারতাম।
কেউ সাউন্ড করবেন না, কেউ সাউন্ড করবেন না। দেখা যাক কি হয়, কে হয় আজকের হাড়ি ভাঙা খেলায় প্রথম স্থান অধিকারী। দেখা যাক। অতিথি এবং আমাদের আমন্ত্রিত অতিথি ব্যতীত কেউ স্টেজে থাকবেন না, দয়া করে কেউ স্টেজে থাকবেন না। প্রিয় উপস্থিতি, আপনারা ধৈর্য সহকারে সুশৃঙ্খলভাবে আজকের খেলা উপভোগ করার জন্য সকাল থেকে যারা খেলা উপভোগ করেছেন আমি তাদের সকলকে জানাই কমিটির পক্ষ থেকে, আয়োজক কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। সুশৃঙ্খলভাবে খেলা উপভোগ করুন। দেখা যাক কে হয় আজকে প্রথম স্থান অধিকারী এবং দ্বিতীয় এবং তৃতীয়। হাড়িভাঙা খেলা চলিতেছে।
আজকে খেলার একেবারে আমরা শেষ প্রান্তে চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রধান অতিথি এসে উপস্থিত হবেন। প্রিয় উপস্থিতি, এই মাত্র আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন চৌধুরী মোহাম্মদ শাহাদাত কাকা।
গোল্লা না দিলেও কিছু করতে পারবে না, যারা পারবে না পারবে না। হ্যাঁ, বেড়া ধাপ করে করে যাইতেছে।